এই বান্দা, একবারও তুই চিন্তা করিস না, দিনের বেলা চলার সময় কত জিনিস আমারে কামড় দিল, কিন্তু যখন আমি রাত্রিবেলা ঘুমে আসিলাম কোনো জিনিসও আমার স্পর্শ করল না, কামড় দিল না। আল্লাহ বলেন, রে বান্দা, যখন তুই ঘুমায় আসিলি আমি আল্লাহ কিন্তু ঘুমাই নাই। এই বান্দা, আমি আল্লাহ সারা রাত্র জেগে জেগে তোর পাহারা দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে তুই আমি মালিককে ভুইলা গেলি। এই বান্দা, যখন তুই গুনার মধ্যে লিপ্ত হয়ে যাস, আমি আল্লাহ যদি চাইতাম ওই সময় সাথে সাথে আমার গজব দ্বারা তোরে ধ্বংস কইরা দিতে পারতাম, কিন্তু করি না কেন? আমার মায়ায় দেয় না, আমার দয়ায় দেয় না রে বান্দা। যখন আমার দয়াগুলো, আমার গজব যখন আগাইতে চায়, আমার দয়া তার আগে দৌড় দেয়। যখন তুমি জমিনের মধ্যে গুনাহ করো রে বান্দা, জমিন মালিক রে ডাক দিয়ে বলে, মালিক একবার অনুমতি দিয়া দাও, ওই পাপিষ্ঠ বান্দারে আমার ভিতরে নিয়ে আনে। পন্থার মাধ্যমে তোর বাবা মায়ের দ্বারা তোরে তোর মায়ের পেটের ভিতরে পাঠাইলাম। এই এমন এক নাপাক পানি দ্বারা তোরে আমি সৃষ্টি করছি, যেই নাপাক পানির নামটা একজন ছেলে তার বাবার সামনে মুখে নিতে পারে না, মায়ের সামনে ছেলে পর্যন্ত ওই জিনিসের নামটা মুখে নিতে পারে না। আল্লাহ বলেন, মিন আইয়ি শাইইন খালাকা, কোন জিনিস দ্বারা তোরে আমি সৃষ্টি করলাম? মিন নুতফা, এমন এক নাপাক পানি দ্বারা তোরে সৃষ্টি করছি রে বান্দা, যেই নাপাক পানির নামটা পর্যন্ত সবাই সবার সামনে মুখে আনতে পারে না। এরপরে তোর মায়ের পেটের ভিতরে ওই যে নাপাক পানির ফুটা ছিল, ওইটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন গোশতের টুকরাতে পরিণত করলাম। একে একে তার মধ্যে হাড্ডি দিয়া দিলাম, আবার গোশত দিয়া দিলাম। এর পরবর্তীতে একবারও তুই চিন্তা করলে দেখলে না মানুষ, তুই তোর মায়ের পেটের ভিতরে আসলি, ওই তোর মায়ের পেটের ভিতরে তোরে খানা দানা কে দিছে? তোর শ্বাস নিঃশ্বাসের ব্যবস্থা কে করে দিছে? আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সব কিছুর ব্যবস্থা করে দিলাম। তুই যখন পৃথিবীতে আসলি, আসার পরে যখন তুই ছোট্ট বালক, ছোট্ট একটা শিশু, কথা বলতে পারিস না, বিছানার মধ্যে শুয়ে আছিস, এই তোর কান্নার মধ্যে আমি আল্লাহ এমন জাদুর বাঁশি দিয়া দিলাম, তোর মা যখনই কোনো কাজের মধ্যে লিপ্ত হইয়া থাকতো, এরপরে যখন তুই কান্না করে দিতি রে বান্দা, আমি আল্লাহ সেই কান্নার আওয়াজ তোর মায়ের কানের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দিতাম। এই এখন তো তুই যুবক হইয়া গেছো, তোমার হাতের মধ্যে এত শক্তি। যখন তুমি শিশু আছিলাম, তোর তো দুইটা হাত আমি দিছিলাম, হাত দুইটা তুই নাড়াইতে চালাইতে পারতি রে বান্দা, কিন্তু ওই হাত দ্বারা তুই কোনো কিছু ধরতে পারতি না। এখন তোর এই হাতের মধ্যে শক্তি কে দিল? তোর পা ছিল, তুই চলতে পারতি না, এখন তোর পায়ের মধ্যে কে শক্তি দিল? এই তোর মাথা ছিল, তোর আকল ছিল, তোর বুদ্ধি আছিল, কিন্তু এই বুদ্ধিটা কিভাবে কাজে লাগাইতে হইবে তাও তুই কোনো কিছু টের পাইলি না। এখন তুই বড় হইয়া গেলি, তোর আকল আছে, বিবেকও আছে, বুদ্ধি আছে, সব কিছু আছে, সব কিছু দ্বারা তুই নিজেকে পরিচালনা করতে পারলি। এই এত সব তোর জন্য করলাম, কার মায়ায় কিসের মায়ায় তুমি আমি রবকে ভুইলা গেলাম। গায়রুল্লাহর দাসত্ব করতে করতে আমি মালিক রে তুমি বইলা গেলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কেমন করে ওই মানুষগুলো আল্লাহ তাআলার সাথে কুফরি করে, অথচ তোমরা তো মৃত আছিলা, মৃত, এর পরবর্তীতে তোমাদেরকে জীবিত করলাম। এই এত সব নিয়ামত আমি তোরে দিয়া দিলাম, কোন জিনিসের মায়ায় পড়ে তুই আমি রবকে ভুলে গেলি? ওরে বান্দা, দিনের বেলায় যখন তুই রাস্তা দিয়ে চলে যাইতি, অনেক সময় তোরে পিঁপড়া কামড় দিত, সাপ বিচ্ছু কামড় দিত, অনেক জায়গায় তুই ব্যথা পাইতি। রাত্রিবেলা যখন তুই ঘুমায় আসিলি, অচেতন অসাড় অবস্থায় পড়ে আছিস তুই বিছানার মধ্যে, তোর শরীরের মধ্যে কোনো হুঁশ নাই, তুই শুয়ে আছিস, কিন্তু তোর পাশে কিন্তু মশা ছিল, সাপও ছিল, বিচ্ছু ছিল, এমনকি তোর কানের ভিতরে পর্যন্ত একটা পোকা ঢুকে নাই, তোর মুখে দিয়া কোনো পোকা ঢুকে নাই। ওরে বান্দা, যখন তুই ঘুমাইয়াছিলি, চাইলে তো তোর কান দিয়া একটা পোকা ঢুকতে পারতো, এই তোর চক্ষু দিয়া কিংবা তোর মুখ দিয়া তো কোনো কিছু ঢুকতে পারতো, কিন্তু কোনো কিছু ঢুকলো না, আরামে তুই ঘুমাইয়াছিলি। এই বান্দা, একবারও তুই চিন্তা করিস না, দিনের বেলা চলার সময় কত জিনিস আমারে কামড় দিল, কিন্তু যখন আমি রাত্রিবেলা ঘুমায় আসিলাম কোনো জিনিস আমার স্পর্শ করল না, কামড় দিল না। আল্লাহ বলেন, রে বান্দা, যখন তুই ঘুমায় আসিলি আমি আল্লাহ কিন্তু ঘুমাই নাই। এই বান্দা, আমি আল্লাহ সারা রাত্র জেগে জেগে তোর পাহারা দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে তুই আমি মালিককে ভুইলা গেলি। এই বান্দা, যখন তুই গুনার মধ্যে লিপ্ত হয়ে যাস, আমি আল্লাহ যদি চাইতাম ওই সময় সাথে সাথে আমার গজব দ্বারা তোরে ধ্বংস কইরা দিতে পারতাম, কিন্তু করি না কেন? আমার মায়ায় দেয় না, আমার দয়ায় দেয় না রে বান্দা। যখন আমার দয়াগুলো, আমার গজব যখন আগাইতে চায়, আমার দয়া তার আগে দৌড় দেয়। যখন তুমি জমিনের মধ্যে গুনাহ করো রে বান্দা, জমিন মালিক রে ডাক দিয়ে বলে, মালিক একবার অনুমতি দিয়া দাও, ওই পাপিষ্ঠ বান্দারে আমার ভিতরে নিয়ে নেই। পানিও ডাক দিয়ে বলে, রে মালিক একবার আমার অনুমতি দিয়া দাও, আমি ওরে ডুবাই দেই। আগুনও বলে, রে মালিক আমার অনুমতি দাও, আমি ওই নাফরমানকে জ্বালাইয়া দেই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই আগুন, পানি, মাটি, তোমরা কি আমার এই বান্দারে সৃষ্টি করেছো? যদি তোমরা আমার এই বান্দারে সৃষ্টি করে থাকো, তাহলে যাও আমার এই বান্দার বান্দাকে তোমরা গজব দিয়ে ধ্বংস কইরা দাও। তারা বলেন, না রে মালিক, আমরা তো সৃষ্টি করি নাই। আল্লাহ বলে, যদি তোমরা সৃষ্টি করো নাই, তাহলে কেন তোমরা আমি আর আমার বান্দার মাঝখানের মধ্যে আসো? এই আমি আমার বান্দারের নির্দিষ্ট সময় পর্যন্ত হায়াত দান করেছি। আমার ওই বান্দা তার নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে থাকবে। আমি আল্লাহ তার মৃত্যুর আগ পর্যন্ত তওবার সুযোগ আমি দিয়ে দিয়েছি। ওই বান্দা গুনাহ করতে করতে এ পরিমাণ গুনাহ করলি, সারা জমিন তোর গুনার দ্বারা ভরে ফেললি, জমিনের মধ্যে আর কোনো জায়গা নাই, পাহাড় সম পরিমাণ গুনাহ হয়ে গেছে। এমনকি তোর গুনাহ পর্যন্ত আসমানের কিনা আসমানের কিনারায় চলে গেছে।
আর জমিনের মধ্যে একটু অবশিষ্ট জায়গা বাকি নাই। এই বান্দা, তারপরে যদি তুই আমাকে রব বইলা ডাক দিস, আর আমার গুনার উপর লজ্জিত হয়ে আমার ভয়, আমার জাহান্নামের ভয়, এইগুলা যদি তোর অন্তরের ভিতরে চলে আসে, আর অন্তরে আসার পরে যদি রে বান্দা তোর চক্ষু থেকে যদি এক ফোঁটা পানি বের হয়ে যায়, আল্লাহর কসম তোর চোখ থেকে এক ফোঁটা পানি চোখের ভিতর থেকে গালে আসার আগে আগেই আমি আল্লাহ তোরে আমার রহমতের চাদর দিয়ে আমার কুলে তুলে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওরে বান্দা, তুমি এত গুনাহ করো, এরপরেও মালিক তোমার শাস্তি দেয় না, এরপরে মালিক তোমারে তার আযাব দ্বারা গ্রেফতার করে না, মালিক তোমারে সুযোগ দেই। এই মানুষ জীবনের অনেক হায়াত তো পাইলা, তিরিশ বছর চল্লিশ বছরের জীবন পার করে ফেললাম, ষাট থেকে সত্তর বছরের জীবন যদি তোমার হয়, তাহলে তুমি একবার ভেবে দেখো তোমার জীবনের বেশিরভাগ সময় চলে গেছে, আর কয়দিন তুমি বাঁচবা সেই হিসাব কি তোমার আছে? একবারও কি রাত্রে ঘুমানোর সময় তুমি কি চিন্তা করে দেখছো মালিক যে আমারে পৃথিবীতে পাঠাইল, এমনি এমনি কি মানুষ মালিক আমারে পাঠাইছেন? আল্লাহ নিজেই বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। এই দুনিয়ার মানুষ কি এইটা চিন্তা করে যে আজ আমি আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে অহেতুক অনহেতুক সৃষ্টি করেছি, তারা কি নিজেকে স্বাধীন মনে করে নাকি? এই ভাই, আমি আপনি কিন্তু স্বাধীন না। আমার আপনার জীবনের প্রতিটি সময়ের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দিতে হবে। প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে। মালিকের কাছে তুমি হিসাব দিতে হবে। এই তোমার চক্ষু দ্বারা তুমি কি দেখেছো, তোমার কান দ্বারা তুমি কি শ্রবণ করেছো রে বান্দা, তোমার কলব দ্বারা তুমি কি চিন্তা করেছো? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু কানা আনহু মাসউলা। নিশ্চয় তোমার কান, তোমার চোখ, তোমার কলব তথা তুমি যা কিছু করেছো প্রত্যেকটা জিনিস সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসিত করবেন। প্রত্যেকটা জিনিস লিপিবদ্ধ করে রাখা আছে। এই বান্দা, ছোট থেকে ছোট আমলগুলা, ছোট থেকে ছোট পাপগুলা পর্যন্ত লেখা হইতে আছে। কিয়ামতের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে, হিসাব নিকাশের বেলা যখন আসবে, মাওলা ডাক দিয়ে বলবে, রে বান্দা, এই নে তোর আমল নামাগুলো নে পড়, আজকে তোকে আমি বলে দিতে হবে না এই কি তুই করলি না করলি সব কিছু লেখা আছে। ইকরা কিতাবাক, বান্দারে পড় তুই তোর আমল নামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই বান্দা আজকে তুই তোর হিসাবের জন্য নিজেই যথেষ্ট। বান্দা যখন তার আমলের খাতাগুলো দেখবে, আমল নামাগুলো দেখবে রে বান্দা, যখন তাকাবে দেখবে অমুক জায়গার মধ্যে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করছিলাম, এইটাকে আমি কোনোদিন গুনাহ মনে করি নাই, এই জিনিসটা পর্যন্ত লিপিবদ্ধ করে রাখা আছে। জীবনে কোথায় কি করলাম না করলাম, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কাজের হিসাব মাওলা লিখে রাখছে। এরপরে যখন মালিক বলবে পড়ে দেখ, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর হিসাব নেওয়ার জন্য তুই যথেষ্ট। এরপরে যখন বান্দা নিজের হিসাব পড়বে, আশ্চর্য হয়ে যাবে বান্দা। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব রে যার মধ্যে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ পর্যন্ত ছাড়া হয় নাই, সব কিছু লিখে রাখছে আল্লাহ। আল্লাহ বলেন, ওই বান্দা, ফেরেশতা যে দুইজন তোর উপর নিযুক্ত করে রাখা হয়েছিল, যেই দুইজন ফেরেশতা তোর আমলনামাগুলো লিখতেছিল, এই বান্দা বল আমার ফেরেশতা কম কি বেশি লিখছে নাকি, তারা কি তোর উপর জুলুম করেছে? বান্দা বলবে, না রে মালিক না, তোমার নিযুক্তকারী দুইজন ফেরেশতা কোনো জুলুম করে নাই, কম বেশি লিখে নাই, বরং আমি নিজেই জুলুম করেছি। এই ভাই, এখনো তো সময় বাকি আছে, এখনো সময় আছে, তুমি মালিকের দিকে ফিরে যাও। জীবনের তিরিশ চল্লিশ বছর তো বেকার করে দিলাম, কয়দিন বাঁচবার তার কোনো হিসাব নাই। আজকের দিনটাকে নিজের জীবনের শেষ দিন মনে করু, আল্লাহ তাআলার ভয় নিজের ভিতরে নিয়ে আসো, আল্লাহ তাআলার জন্য তোমার জীবনটা উৎসর্গ করে দাও। নবীজির বলে দেওয়া সুন্নতের উপর আমল করো, নিজের জীবনকে তুমি সুন্নতি জীবন বানায় নাও। যদি তোমার জীবনকে তুমি নবীজির আদর্শ মোতাবেক পরিচালনা করতে পারো, দুনিয়ার মহব্বত থেকে নিজের মনকে ফিরায় রাখতে পারো, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাইবা। এই ভাই, মালিক কি না দিল তোমার আমার জন্য, এত সুন্দর করে পৃথিবীটা সাজায়া দিল। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, ওই মালিক জমিনকে তোমার আমার জন্য বিছানা বানায়া দিল, আসমান রে ছাদ বানায়া দিল, আসমান থেকে পানি বর্ষণ হওয়ার ব্যবস্থা করে দিল। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি বর্ষণ হওয়ার ব্যবস্থা করে দিল। যখন আসমান থেকে পানি বর্ষিত হয়ে জমিনে পড়ি, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, ওই জমিন থেকে তোমাদের জন্য ফসল ফল উৎপাদন হয়। ওরে মানুষ, মালিক তোমারে এত কিছু দিল, তুমি তো প্রতিটা সেকেন্ডে যখন তুমি শ্বাস নিঃশ্বাস ছাড়ো, যখন তুমি নিঃশ্বাস নিঃশ্বাসটা ছেড়ে দাও, ফেরেশতা জিজ্ঞাসা করে বলে, মালিক ওই বান্দা নিঃশ্বাস ছাইড়া দিয়েছে, তার নিঃশ্বাস কি আটকায় ফেলবো? আল্লাহ বলবেন না। আবার যখন বান্দা নিঃশ্বাসটা নিয়ে নেয়, আল্লাহ বলেন, আরে বান্দা, ফেরেশতারা বলে, মালিক এবার নিঃশ্বাসটা নিল, নিঃশ্বাসটা কি বন্ধ কইরা দেই? আল্লাহ বলেন না, বন্ধ কইরা দিতে হবে না, আমার বান্দার জন্য নির্দিষ্ট একটা হায়াত আমি দিয়ে দিয়েছি, ওই হায়াত পর্যন্ত আমার বান্দা পৃথিবীতে বাইচা থাকবে, তার জন্য তাওবার দরজা আমি খুলে দিয়েছি। ও মানুষ, কিসের মায়ায় পড়ে তুমি মালিক রে ভুলে গেলা? কার মায়ায় পড়ে মালিক রে ভুলে গেলা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, এই ইমানদার, তোমরা নিজেদেরকে ধ্বংস কইরো না দুনিয়ার মহব্বত পড়ে তথা দুনিয়ার ধন সম্পদের মায়ায় পড়ি, সন্তান সন্ততির মায়ায় পড়ি তোমাদের আখিরাতকে তোমরা বরবাদ করে দিও না। এইগুলা যেন তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে বিরত না রাখতে পারি। ও মুমিন, রাত্রিবেলা ঘুমাইতে তো তুমি গান শুই না ঘুমাও, খোদা না করুক ওই সময় যদি তোমার মৃত্যু হয়ে যায় কি জবাব দিবা তুমি মালিকের কাছে? তোমাকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, মসজিদে আজান হয়, বলে ভাই আসো নামাজে আসো, ওই সময় তুমি জবাব দাও আমার কাপড় ভালো না। ওরে আল্লাহর বান্দা, খোদা না করুক ওই নাপাক অবস্থায় যদি মালাকুল মউত তোমার সামনে চলে আসে, তোমার রূহটা যদি মালিক নিয়ে নেয়, তখন তুমি কি করবা? কি জবাব দিবা তুমি মালিকের কাছে? একবারও কি তুমি চিন্তা কইরা দেখছো? এই ভাই, এখনো সময় আছে, আল্লাহ তাআলার হয়ে যাও। তুমি আল্লাহ তাআলার হয়ে যাইবা, মালিক তোমার হয়ে যাইব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুক। সবাই আকাশের দিকে হাত উঠে, মালিক রব্বুল মালিক, জীবনে যতগুলো গুনাহ করলাম আল্লাহ মাফ কইরা দাও। আল্লাহ বাকি যেই জীবনটা আছে রে মালিক, তোমার মর্জি মুআফিক মতো চলার তৌফিক দান করো। আল্লাহ সুন্নতি জীবন দান করো। তোমার ভয়টা অন্তরের মধ্যে পয়দা করে দাও। আল্লাহ এই জলসাকে তুমি আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল কইরা নাও। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।